ট্যাক্স কমিয়ে দেওয়ার পরও নিত্যপণ্যের দাম কমছে না। এদিকে সরকার যত দ্রুত নির্বাচনের পথে হাঁটবে ততই ভালো, বলেছেন মঈন খান। জানাবো সরকারকে চাপে রাখতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের আগ পর্যন্ত দেশ স্বাভাবিক রাখার দায়িত্ব BNP র, বলেছেন শিমুল বিশ্বাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ট্যাক্স কমিয়ে দেওয়ার পরও নিত্যপণ্যের দাম কমছে না। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেছেন, বাজারে এতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, মানুষ বলছে দাম কমছে না, অথচ এনবিআর অনেক সুবিধা দিয়েছে, ট্যাক্স কমিয়ে দেওয়া হয়েছে, তারপরেও নিত্যপণ্যের দাম কমে না, মানুষ অধৈর্য হয়ে গেছে, এটাই স্বাভাবিক। তিনি বলেন, প্রধান উপদেষ্টাকে বললাম বাজারে দাম কমানো শুধু বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ নয়, এখানে অনেকগুলো ফ্যাক্ট আছে। অর্থ উপদেষ্টা আরও বলেন, আমরা চলে গেলেও মানুষ মনে রাখবে, কারণ আমরা ভালো কাজ করছি। মানুষ বলবে, স্যার আপনি ওখানে ছিলেন, আপনি অমুক কাজ করছেন। অনেকে আমাদের ধন্যবাদ দেয় যে স্যার আপনি ট্যাক্সের অমুক কাজটি ভালো করেছেন। বন্ডের ট্যাক্স তুলে দেওয়ায় মানুষ আমাদের অনেক ভালো বলে। সঞ্চয়পত্র আমরা ভালো করেছি, এখন সঞ্চয়পত্রে সক্রিয়ভাবে রিনিউ হচ্ছে। ভালো জিনিস যত তাড়াতাড়ি করা যায় ততই মঙ্গল। উপদেষ্টা বলেন, অনেক প্রতিষ্ঠান আছে কিন্তু আবার অনেক প্রতিষ্ঠান নেই, এমন অবস্থা। ভালো প্রতিষ্ঠানের বড় অভাব, বিল্ডিং আছে কিন্তু মানুষ নেই, সেখানে স্বচ্ছতার অভাব, জবাবদিহির অভাব। আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে প্রতিদিন কথা বলি যে তুমি এটা দেখো। ভারতে ইলিশ রপ্তানিকে ইতিবাচক ব্যাখ্যা করে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, আমার ছোট ভাই ফোন দিয়ে বলে, ভাই ইলিশ মাছ দিয়ে দিলেন, ফেসবুকে আপনাকে গালি দিয়ে ভরে দিচ্ছে। আমার কিন্তু ফেসবুক নেই। একটা সিজনে 5,30,000 টন ইলিশ উৎপাদন হয় ভারতে, দিলাম মাত্র 3,000 টন। অনেকে বলেছে ভারতে ইলিশ দেওয়া ভালো সিদ্ধান্ত। এদিকে সরকার যত দ্রুত নির্বাচনের পথে হাঁটবে ততই ভালো, বলেছেন মঈন খান। BNP র জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, সকল বাধা বিপত্তিকে পাশ কাটিয়ে যত দ্রুত একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকার হাঁটবে ততই ভালো। মঈন খান বলেন, আমরা যে সংঘাত দেখতে পাচ্ছি এই সংঘাত পরিহার করতে হবে, পথে বাধা কম সেই পথটা বেছে নিতে হবে। এই গুরুদায়িত্বটা এসে পৌঁছেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। এই সরকারের উচিত সকল বাধা বিপত্তি কাটিয়ে যত দ্রুত সম্ভব মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে একটি জনগণের নির্বাচিত সরকার গঠন করতে হবে। এই সরকারকে সেই পথে পা রাখতে হবে। যত দ্রুত এগিয়ে যাবে ততই ভালো। আওয়ামী লীগের সমালোচনা করে BNP র এই নেতা বলেন, 1971 সালে স্বাধীনতার পর দেশের মানুষ সবাই বলেছিল ঐক্যবদ্ধভাবে দেশের স্বাধীন দেশের দায়িত্ব গ্রহণ করি, কিন্তু দেশের একটি রাজনৈতিক দল তাতে সাড়া দেয়নি। সেই একই রাজনৈতিক দল গত 15 বছর বাংলাদেশকে লুণ্ঠন করে তারা পালিয়ে গেছে। তিনি বলেন, এই অবস্থায় আমাদের ব্যক্তি দলীয় স্বার্থ বিসর্জন দিয়ে ঐক্যবদ্ধ হয়ে জনগণের রাষ্ট্রে পরিণত করতে হবে। সবাইকে এই শপথ নিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার 100 দিনের প্রসঙ্গে টেনে মঈন খান বলেন, তাদের যে ভিত্তি ডক্ট্রিন অব নেসেসিটি দিয়েই নির্ধারিত হয়ে গেছে। এখানে কোনো আইনের প্রশ্ন তোলা অবান্তর। তাহলে কি এই সরকার 3 মাস পরে এসে কোনো কারণে তারা নিজেদের অস্তিত্ব নিয়ে উদ্বিগ্ন? তিনি আরও বলেন, তারা তো ছাত্র জনতার ম্যান্ডেট নিয়েই এসেছে এবং ছাত্র জনতার প্রত্যাশা এই সরকারের মূল দায়িত্ব হচ্ছে বাংলাদেশকে স্বৈরশাসন থেকে গণতান্ত্রিক শাসনে রূপান্তরিত করা। আমাদের মূল কাজটি হচ্ছে রাজনীতি উল্লেখ করে নাগরিক কমিটির সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যেই স্লোগানটা সামনে এসেছে, আমরা একটা নতুন বাংলাদেশ গড়তে চাই। সরকারকে চাপে রাখতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। অন্তর্বর্তী সরকারের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একইভাবে সরকারের কিছু কার্যক্রমে উদ্বেগ প্রকাশ করেছে জাতীয় নাগরিক কমিটিও। বিশেষ করে উপদেষ্টা পরিষদের দুজন উপদেষ্টা নিয়োগের বিষয়টি ভালোভাবে নেয়নি তারা। এই নিয়ে প্রকাশ্যেই সরকারের কঠোর সমালোচনার পাশাপাশি রাজপথে বিক্ষোভ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। একইভাবে জাতীয় নাগরিক কমিটিও সরকারের সিদ্ধান্তের বিরোধিতা করে বিবৃতি দিয়েছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠছে, তাদের সঙ্গে সরকারের দ্বন্দ্ব তৈরি হয়েছে কিনা। বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ পর্যায়ের পাঁচজন নেতার সঙ্গে কথা বলেছে প্রথম আলো। তাদের বক্তব্য ব্যাখ্যায় ভিন্নতা রয়েছে। তবে সবার বক্তব্য যে বিষয়টি এসেছে সেটি হলো, রাষ্ট্র সংস্কারে তারা একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করতে চান। জনস্বার্থের বিষয়গুলোতে অন্তর্বর্তী সরকারকে তারা চাপে রাখতে চান, যাতে সরকার ভুল পথে না যায়। পাশাপাশি প্রেশার গ্রুপ হিসেবে নিজেদের বিশ্বাসযোগ্যতাও ধরে রাখতে চান তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেতা প্রথম আলোকে বলেন, দ্রব্যমূল্য সহ কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকারের উপর সাধারণ মানুষ পুরোপুরি সন্তুষ্ট হতে পারছে না। এটি সহ কিছু ব্যাপারে সরকারের আরও তৎপর হওয়া প্রয়োজন, কিন্তু সেই তৎপরতা দেখা যাচ্ছে না। তিনি আরও বলেন, ছাত্র জনতার মতামত না নিয়ে গত রোববার নতুন করে উপদেষ্টা নিয়োগ করা হলো, যাদের মধ্যে শেখ বসিরউদ্দিন ও মোস্তফা সরোয়ার ফারুকীকে স্বৈরাচার আওয়ামী লীগের প্রতি সহানুভূতিশীল বলে মনে করেন তারা। আওয়ামী লীগের প্রত্যক্ষ বা পরোক্ষ সমর্থকদের উপদেষ্টা পরিষদে জায়গা পাওয়া অন্তর্বর্তী সরকারের অস্তিত্বে হুমকিতে ফেলতে পারে। সরকারকে এই বিষয়ে চাপে রাখা জরুরি। ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। সেই আন্দোলনে নেতৃত্ব দেয় শিক্ষার্থীদের একটি প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এটি এখন সংগঠনের রূপ নিয়েছে। অন্যদিকে ছাত্র জনতার এই অভ্যুত্থানের শক্তিকে সংহত করে দেশ পুনর্গঠনের লক্ষ্যে গত সেপ্টেম্বরে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক কমিটি। প্রায় অভিন্ন লক্ষ্যে সামনে রেখে সমাজের ভিন্ন অংশের সঙ্গে কাজ করছে এই দুই সংগঠন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাজ শিক্ষার্থী কেন্দ্রিক আর নাগরিক কমিটির কাজ পেশাজীবী কেন্দ্রিক। বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে পদচ্যুত করার বিষয়ে কিছুদিন আগে জোরালো দাবি তুলেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। দাবি পূরণে অন্তর্বর্তী সরকারকে সময়ও বেঁধে দিয়েছিলেন তারা। এই বিষয়ে সরকার কার্যকর পদক্ষেপ কেন নিচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন দুই সংগঠনের নেতাকর্মীদের অনেকে। সমালোচনা ও কিছু সিদ্ধান্তের বিরোধিতা করলেও অন্তর্বর্তী সরকারের সঙ্গে দ্বন্দ্ব তৈরি হয়েছে। বিষয়টি এমন নয়, জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা।
তিনি প্রথম আলোকে বলেন, তিনজন ছাত্র প্রতিনিধি সরকারে থাকায় অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সরকারের অংশ বলে মনে করছে। সেই দৃষ্টিভঙ্গি থেকে কেউ কেউ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির কার্যক্রমকে কিংস পার্টি গঠনের তৎপরতা বলে সন্দেহ করছে। কিন্তু প্রকৃতপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি দুটি স্বতন্ত্র সত্তা, কোনোভাবেই তারা সরকারের অংশ নয়। এই পার্থক্য রেখাটা পরিষ্কার করতে চাইছে তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে, ছাত্র জনতার আকাঙ্ক্ষা বাস্তবায়নই তাদের সর্বকার্যক্রমের মূল লক্ষ্য। এ বিষয়ে সংগঠনের সক্রিয় একজন সদস্য প্রথম আলোকে বলেন, অন্ধভাবে সরকারকে সমর্থন করলে প্রেশার গ্রুপ হিসেবে জনগণের কাছে আমাদের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়তে পারে। তাই সরকারের সবকিছুতে আমরা অন্ধ সমর্থন দেব না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা প্রথম আলোকে বলেন, কোনো দ্বন্দ্ব না থাকলেও অন্তর্বর্তী সরকারের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। এই কারণে অন্তর্বর্তী সরকার গুরুত্বপূর্ণ বিভিন্ন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ছাত্র জনতার মতামত নিচ্ছে না। অনেক ক্ষেত্রে সরকার তথ্য পরিষ্কারভাবে শেয়ার করছে না, যা সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি করেছে। অনেক ক্ষেত্রে সরকার তথ্য পরিষ্কারভাবে শেয়ার করছে না, যা সরকারের প্রতি আস্থাহীনতা তৈরি করছে। নির্বাচনের আগ পর্যন্ত দেশ স্বাভাবিক রাখার দায়িত্ব BNP র, বলছেন শিমুল বিশ্বাস। অন্তর্বর্তী সরকারের প্রতি দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন BNP চেয়ারপারসনের বিশেষ সহকারী শামসুর রহমান শিমুল বিশ্বাস। একই সঙ্গে তিনি বলেছেন, তার আগ পর্যন্ত দেশের পরিস্থিতি স্বাভাবিক রাখার দায়িত্ব BNP র। শিমুল বিশ্বাস বলেন, অন্তর্বর্তী সরকার আমাদের দিক থেকে সব সহযোগিতা পাবে। তাদের কাছে আমাদের দাবি হলো, তারা যেন একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন করেন। কোনো অজুহাতে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার যেন বিলম্ব না হয়। BNP কে নিশ্চিহ্ন করতে আন্তর্জাতিক ষড়যন্ত্র হয়েছিল উল্লেখ করে শামসুর রহমান শিমুল বলেন, আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ হিসেবে 2008, 14, 18 ও 2024 সালের পাতানো নির্বাচন আয়োজন করা হয়েছিল। বিদেশি শক্তির মদতপুষ্ট আওয়ামী লীগ 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার ঘোষণা দিয়েছিল। একই সঙ্গে আরও 100 বছর ক্ষমতায় থাকার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ তাদের অহংকারের পতন ঘটিয়েছে। পালাবো না ঘোষণা দিয়েও হাসিনা কাদের সহ পুরো দল পালিয়ে গেছে। দুঃশাসন ও বৈষম্যের অবসান ঘটিয়ে আধুনিক বাংলাদেশ গড়ে তুলতে BNP প্রতিজ্ঞাবদ্ধ জানিয়ে তিনি বলেন, ঐক্যবদ্ধ জাতিকে কোনো পরাশক্তিও দমাতে পারে না, জাতীয় অগ্রযাত্রাকে স্তব্ধ করতে পারে না। আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হয় দেশ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে। যে কোনো কিছুর বিনিময়ে এই ঐক্য বজায় রাখতে হবে। মুক্তিযুদ্ধের পর স্বাধীনতার আকাঙ্ক্ষা পদদলিত করে আধিপত্যবাদের দোসর দেশকে অস্থিতিশীল করার চক্রান্ত করেছিল উল্লেখ করে BNP র জ্যেষ্ঠ নেতা বলেন, জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পরেও সেই চক্র একই ষড়যন্ত্র করছে। তারা গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করার চক্রান্ত করছে।
দেশের স্বার্থ, ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পতিত ফ্যাসিবাদ ও তাদের দোসররা বিভিন্ন ফাঁদ পাচ্ছে, কোনোভাবেই সেসব ফাঁদে পা দেওয়া যাবে না। তিনি আরও বলেন, BNP ক্ষমতার জন্য রাজনীতি করে না, BNP জনগণের অধিকারের জন্য রাজনীতি করে। বাক স্বাধীনতার জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি, ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সংগ্রাম করেছি। জনগণ যদি আমাদের নির্বাচিত করে, তাহলে সবাইকে নিয়ে এবং সব রাজনৈতিক দলের পরামর্শ নিয়েই রাষ্ট্র পরিচালনা করব। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।